লতি কচু চাষ করে আমরা লক্ষ লক্ষ টাকা প্রতি সিজনে ইনকাম করি। শুধু ইনকামের বিষয়টি অনেকে দেখেন, কিন্তু এর পিছনে যে পরিশ্রমটা, এই পরিশ্রমটা অনেকেই জানেন না। এখানে যেমন টাকা আছে তেমন পরিশ্রম করতে হয়। আর আপনি যদি লতি কচু চাষে কঠোর পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি লতি কচু চাষে আমাদের মতনও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য সঠিক চারা নির্বাচন করতে হবে, সঠিক চাষির কাছ থেকে সঠিক পরামর্শটা অবশ্যই নিতে হবে।
এই যে দাদার লতি দিলাম আমরা, এই যে খাওয়ার জন্য বাসায় নিয়ে যাওয়ার জন্য। তিনি আমাদের অতিথি, অতিথিকে অতিথি আপ্যায়ন করলাম শুধু লতি কচু দিয়ে। খেয়ে অবশ্যই জানাবেন যে আসলে স্বাদটা কেমন। যে আমরা বলি যে অনেকে বলেন না যে গলা চুলকায় কিনা, গলা চুলকায় কিনা এটা আমাদেরকে জানাবেন, মিষ্টি কিনা এটা জানাবেন, ঠিক আছে?
অবশ্যই।
বিশেষ করে চিংড়ি মাছ বা ইলিশ মাছের সাথে করবেন। তো এই যে আমরা বাসার সামনে হলো আসলাম, বাসার সামনের এই যে প্রজেক্টটা, এইটাও মূলত দাদারা দেখালাম। মানে যেহেতু আসছে অতিথি মানুষ, এটা নতুন জমি, নতুন চারা লাগানো, যার কারণে সবগুলাই মূলত আমরা দেখাচ্ছি দাদাকে ঘুরায় ঘুরে আমাদের যে প্রজেক্টগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই প্রজেক্ট থেকে মূলত লতিও উঠাই দিলাম, যাতে উনি বাসায় যেয়ে একটু খেয়ে দেখতে পারে, যেহেতু ঘুরতে আসছে। আর যারা ঘুরতে আসে তাদেরকে আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে একটু ভালোবাসা দেখানোর, যার কারণেই হলো ওনাকে একটু ভালোবাসা দেখানোর চেষ্টা করলাম আমার সামর্থ্য অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।